কবি আলফ্রেড লর্ড টেনিসন কর্তৃক রচিত একটি কবিতা হল লক্সলী হল। এই কবিতায় একজন ব্যর্থ প্রেমিকের অন্তরের মর্মবেদনার প্রকাশ ঘটিয়েছেন। কবিতাটিতে লক্সলী হল এটি হল টেনিসনের কল্পিত একটি বিষয় অবলম্বনে রচিত কবিতা। কবিতার লক্সলী হল আবাসগৃহটিও কল্পিত। এই লক্সলী হল এমন একটি জায়গা যেখানে স্পিকার তার শৈশব অতিবাহিত করেছেন। এখানে সে খেলাধুলা করেছে, সে তার শৈশব অতিবাহিত করেছে, সে চারপাশে ঘোরাফেরা করেছে, এমনকি তার সুখের দিনগুলো সে এখানে কাটিয়েছে। এই লক্সলি হলে তার একজন বন্ধু ছিল যে তার মামাতো বোন, তার নাম হলো এমি। কবি সেই এমির সাথে প্রেমে আবদ্ধ হয়ে যায়। শেষে তার প্রেমিকা অর্থাৎ তার মামাতো বোন তাকে তার এই প্রেমকে প্রত্যাখ্যান করে। এই প্রত্যাখ্যান করার কারণ হলো এমির মা বাবা তাকে জোরপূর্বক বিয়েতে হুমকি দিয়েছিল। এমি চাপের মুখে পড়ে আবেগহীন বিবাহে রাজি হয়ে যায়। এই প্রেমের ব্যর্থতা স্পিকারকে তার বাস্তবিক জীবনের মুখোমুখি হতে নিষ্ক্রিয় করে তোলে। যেহেতু স্পিকার ছিল একজন এতিম এবং সে তার এই মামার গৃহে অর্থাৎ লক্সলি হলেই ছিল আশ্রিত, এজন্য সে আর বাড়াবাড়ি করেনি। কবি এতিম ছিল কারণ তার বাবা ভারতের এক যুদ্ধে অর্থাৎ মারাঠা যুদ্ধে গিয়েছিলেন এবং সেখানে তিনি মারা গিয়েছিলেন, যার কারণে সে নিঃস্ব হয়ে গিয়েছিল এবং তিনি তার নিম্ন অর্থনৈতিক অবস্থাকে বারবার ধিক্কার জানান, কারণ এই অর্থনৈতিক করুণ অবস্থার জন্য সে তার প্রেমিকা এমিকে হারিয়ে ফেলেছেন। নিজেকে সে এতিম এবং মামার আশ্রিত বলে উল্লেখ করেছেন এই কবিতায়। প্রেমিক তার প্রেমিকার এই প্রত্যাখ্যান এবং প্রেমিকার অন্য পুরুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাটাকে সইতে পারে না। হতাশায় নিমজ্জিত হয়ে প্রেমিক তার হৃদয়ের হাহাকারকে মূর্ত করে তোলে এই কবিতায়, কারণ তার প্রেমিকা এমির স্বামী ছিল একজন লম্পট এবং মদ্যপ, যে রোজ রাতে তাকে মারধর করত। প্রেমিক শেষে সিদ্ধান্ত নেয় সে সভ্য অবিবেচক মানব সমাজ হতে বুনোদের দলে ভিড়ে যাবেন। এটা দ্বারা সে শিক্ষিত মার্জিত মানব সমাজকে, বিশেষ করে আভিজাত্যে পূর্ণ গর্বিত মানব সমাজকে ব্যঙ্গ করেছেন। আভিজাত্যে মোড়ানো হৃদয়হীন মানব সমাজ হতে নিজেকে সরিয়ে নেওয়াটাকে তিনি উচিত বলে মনে করেছেন। তিনি জীবনের বাস্তবতা থেকে পালাতে চান এবং কল্পনা করেন যে তিনি এমন একটি জায়গাতে বস্তি স্থাপন করবেন যেখানে কোনো অর্থনৈতিক প্রতিযোগিতা থাকবে না এবং ইউরোপীয় পতাকা দেখা যাবে না। তিনি আদিম মানুষের মাঝে বাঁচতে চান। কবিতায় কবি সময়ের পাশবিকতা ও সময়ের দ্রুতগামিতাকে প্রকাশ করেছেন।
কবির মতে এই জিনিসগুলো প্রেমিক ও প্রেমিকের সৃজনশীলতাকে নষ্ট করে দেয়। হার্প নামে একটি প্রতীক এই কবিতায় ঐক্যকে নষ্ট করে দিয়েছে। ভালোবাসা হারানোতে কবি তার ভাগ্যকে দুষছেন। এমির বাবা তাকে বিয়ে দিয়েছিল, হয়তো তার কাছে মনে হয়েছিল তার মেয়ে সেখানেই ভালো থাকবে, কিন্তু সে জানতো না যে এমির স্বামী মদ্যপ এবং সে একজন লম্পট। কবির কাছে মনে হয়েছিল আত্মহত্যাই তার কাছে সবচেয়ে বড় সমাধান। তার এমন ব্যক্তিগত চিন্তা সমাজের চিন্তায় পরিণত হয়েছিল। তার কাছে মনে হয়েছিল এটি একটি সামাজিক অবিচার। শেষবারের মতো সে তাই লক্সলি হলে বিদায় জানাতে এসেছে এবং অভিসম্পাত দেয় এই বলে যে এই লক্সলি হল ধ্বংস হোক, বজ্রপাতে বিনষ্ট হোক এবং ধূলিসাৎ হয়ে যাক এই প্রাসাদ। এখন আমরা এই কবিতা সম্পর্কে বিস্তারিত ধারণা নিব। তার আগে কবি আলফ্রেড টেনিসন সম্পর্কে ধারণা নিই। কবি আলফ্রেড লর্ড টেনিসন তিনি ছয় আগস্ট আঠারোশো নয় সালে ইউনাইটেড কিংডমে জন্মগ্রহণ করেন এবং ছয় অক্টোবর আঠারোশো বিরানব্বই সালে ইউনাইটেড কিংডমেই মৃত্যুবরণ করেন। তিনি সর্বমোট তিরাশি বছর বেঁচে ছিলেন। কবি আলফ্রেড লর্ড টেনিসনের লক্সলি হল এই কবিতাটি হলো একটি ড্রামাটিক মনোলগ। আমরা জানি যে ড্রামাটিক মনোলগ হলো একজন স্পিকার কথা বলবেন এবং তার সামনে উপস্থিত সাইলেন্ট শ্রোতা সেটা শুনবেন। অর্থাৎ স্পিকার তার মনের যত আশা আকাঙ্ক্ষা সুখ দুঃখের গল্প রয়েছে সেগুলো তিনি ব্যক্ত করবেন এবং তার সামনে উপস্থিত যারা শ্রোতা রয়েছে সেই শ্রোতারা সাইলেন্টভাবে অর্থাৎ নিঃশব্দভাবে সেটি শুনবেন। এটাই হলো ড্রামাটিক মনোলগ। লক্সলি হল এই কবিতাটি হলো ড্রামাটিক মনোলগ। এই কবিতাটি লেখা হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে এবং পাবলিশ করা হয় আঠারোশো বিয়াল্লিশ সালে পোয়েম নামক কাব্যগ্রন্থে। পোয়েটিক ফর্ম হলো ড্রামাটিক মনোলগ এবং লক্সলি হল এই কবিতাটির Tone হলো melancholic mood with frustrating and wrathful tone, অর্থাৎ হতাশাজনক এবং ক্রোধপূর্ণ স্বর সহ বিষণ্ণ মেজাজ। আমরা কবিতায় দেখতে পাবো যেখানে স্পিকার তার মামাতো বোন এমিকে না পেয়ে খুবই হতাশাজনক ছিলেন এবং তার স্বামী অর্থাৎ তার প্রেমিকার স্বামী যে ছিল মদ্যপ এবং লম্পট, তাকে দেখে সে ক্রোধে পূর্ণ ছিল, যার কারণে একটি Tone হলো হতাশাজনক এবং ক্রোধপূর্ণ এবং সে তাকে না পাওয়ার আক্ষেপ বেদনায় সে খুবই রাগান্বিত ছিল, বিষণ্ণ মেজাজে ছিল। এজন্য আরেকটি Tone হলো রেথফুল Tone. কবিতাটির ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ এবং Meter হলো ট্রোচেক অক্টামিটার এবং টোটাল লাইন হলো একশো চুরানব্বইটি। ইম্পর্ট্যান্ট কোট হলো Knowledge comes but wisdom lingers, and I linger on the shore, and the individual withers, and the world is more and more. Speaker of the poem. The speaker is a pensive and emotionally volatile soldier who has trouble letting go of the past but still remains hopeful for the future. অর্থাৎ কবিতার বক্তা এমন একজন ব্যক্তি যে একজন চিন্তাশীল এবং মানসিকভাবে অস্থির, যে তার অতীতকে ছেড়ে দিতে খুবই সমস্যা বোধ করে এবং সে তার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। অর্থাৎ তার অতীতে যে ঘটনা ঘটে গিয়েছিল, তার মামাতো বোন এমিকে না পাওয়ার আক্ষেপে সে জ্বলে পুড়ে মানসিকভাবে অস্থির হয়ে পড়ে, কিন্তু সে তার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। Source of idea. Alfred Tennyson has taken his idea of the poem Locksley Hall from Muallaqat or Muallakak, that is suspended poem of Arabian literature and was composed in nearly seventh century and hung up in the temple at Makkah. টেনিসনের পুত্র হল্লাম জানায়, তার বাবা এই কবিতাটি, অর্থাৎ লক্সলি হল এই কবিতাটি স্যার উইলিয়াম জোন্সের আরবি মোয়াল্লাকাতের গদ্য অনুবাদ থেকে অনুপ্রাণিত হয়ে লিখেছিলেন। এখন আমরা কবিতাটির বাংলা সামারি সম্পর্কে আলোচনা করব। কবিতাতে দেখা যায় চীনের একটি বন্দর যার নাম হলো ক্যাথে। এই ক্যাথে নামক জায়গায় স্পিকারের জাহাজ নোঙ্গর করেছে। সে বাকি ক্রুদেরকে বলতেছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি নির্জনে একটু চারপাশটা ঘুরে দেখব। তখন উপস্থিত ক্রুরা তাকে অনুরোধ করল সে যেন আর কিছুক্ষণ অপেক্ষা করে, কারণ এখনও ভোর রয়ে গেছে, এখনও সূর্য উদিত হয়নি। সূর্য উদিত হওয়ার পর সে চারপাশটা ঘুরে দেখতে পারে, কারণ এখন যদি সে বের হয় তাহলে বিভিন্ন রকমের জীবজন্তুরা আছে যারা তাকে আক্রমণ করতে পারে। তখন সে উপস্থিত ক্রুদেরকে নিয়ে গল্প বলা শুরু করলেন। গল্পে তিনি বললেন যে তার বাবা যে ছিল একজন বীর সৈনিক, সে ভারতের মারাঠা যুদ্ধে যান এবং সেখানে সে মৃত্যুবরণ করেন, যার কারণে তার দুর্দশার দিন শুরু হয় এবং সে খুব অভাবগ্রস্ত হয়ে পড়ে। সে এতিম হয়ে যায়। সে তার মামার বাড়ি লক্সলী হল এই প্রাসাদে আশ্রিত হয়ে থাকে। এখানে সে তার দিন অতিবাহিত করে। এটা ছিল সমুদ্রের থেকে একটু দূরে। এখানে সে তার জীবনের সব থেকে সেরা মুহূর্ত পার করেছিলেন এবং সে তার একজন বন্ধু পেয়েছিলেন যার নাম হলো এমি। এমি ছিল তার মামাতো বোন। সে তাকে খুবই ভালোবাসত এবং এমিও তাকে খুব ভালোবাসত, কিন্তু তারা প্রকাশ করতো না। পরিশেষে দেখা যায় যে এমির বিয়ে অন্যখানে ঠিক করে ফেলেছে এবং সে তখন এমিকে বলে যে সে তাকে খুব ভালোবাসে এবং এমিও বলে, কিন্তু এখন তাদের আর কিছু করার নেই, কারণ এমির বিয়ে অন্যখানে ঠিক হয়ে গেছে। এই স্পিকার খোঁজ নিয়ে দেখে এমির বিয়ে যেখানে ঠিক হয়েছে সেই ব্যক্তিটি হচ্ছে একজন লম্পট মদ্যপ। এমির বিয়ে এই মদ্যপের সাথেই হয়ে যায়। এর একটি কারণ রয়েছে, কারণ এমির মা বাবা তাকে কঠোর নির্দেশ দিয়েছিল। এই নির্দেশ অমান্য করার সাহস তার ছিল না, যার কারণে সে অন্য একজনকে অর্থাৎ ওই মদ্যপ ব্যক্তিকেই বিয়ে করতে বাধ্য হয়। হতাশায় ভেঙে পড়ে তার মামাতো ভাই সেই প্রেমিক যুবক। কোনো কিছুতেই মন থেকে মেনে নিতে পারে না এই বিবাহ। ব্যর্থ প্রেমের অপার যন্ত্রণায় দগ্ধ হতে থাকে সে প্রতিদিন। সে ভাবে আসলে সে স্বর্ণ ভেবে যাকে মনে প্রাণে গ্রহণ করেছিল সে আসলেই একেবারে মেকি। প্রেমিক যুবক এমিকে তিরস্কার করে বলে, একজন হাবাগোবা এবং মদ্যপ ব্যক্তির সাথে ঘর করার চাইতে তার মরে যাওয়াটাই ভালো, কারণ তার ভেতরে আত্মিক দিকটাই বড়ই অধপতন হয়ে আছে। প্রেমিক যুবক শেষে সিদ্ধান্ত গ্রহণ করে সে চলে যাবে বুনোদের মাঝে, আদিবাসী বুনো সেই মানুষের দলের ভিড়ে, যেখানে সে আদিবাসী রমণীকে গ্রহণ করবে। তারা তাকে শেখাবে নানা কর্ম, শিকার করার পদ্ধতি, উন্মুক্ত খোলা প্রাকৃতির মাঝে সে কাটিয়ে দেবে তার বাকি জীবন। শেষবারের মতো সে তাই লক্সলি হলকে বিদায় জানাতে এসেছে এবং সে বিদায় জানিয়ে অভিসম্পাত দিয়ে বলে যে এই লক্সলী হল ধ্বংস হোক, বজ্রপাতে বিনষ্ট হোক এবং ধূলিসাৎ হয়ে যাক এই প্রাসাদ। এই ছিল এই কবিতার সারসংক্ষেপ, Theme Tone Bangla summary. কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তীতে কোন বিষয় নিয়ে আলোচনা করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।